আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বিকেলে বসে আছিলাম, পরে দেখি কিছু পোলাপান আসছে, তো তাদেরকে নিয়ে আজকে এই ব্লগ ভিডিওটা তাদেরকে দেখাইলাম। দেখেন এদিকে হচ্ছে খেজুর গাছ নিচে, তো আজকে খেজুর দেখাবো আপনাদেরকে। দেখেন কেমন দেখা যায় খেজুর গাছের খেজুর। এগুলো হচ্ছে তিনটা গাছ, তিনটা গাছের কাছে আজকে নিব। দেখেন দূর থেকে মনে করেন যে সুন্দর দেখা যায়। দেখেন, দেখছেন খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর, এখনো পাকে নাই, তবে কাঁচা, কিছুদিনের ভিতরে মনে পাইকা যাবো। আগে এগুলো থেকে বুঝছেন কত খেজুর খাইতাম, ভালোই লাগতো, কিন্তু বর্তমানে আর খাওয়া হয় না। দেশের খেজুর তেমন ভালো লাগে না, তার জন্য আর কি খাওয়া হয় না। আগে মনে করেন যে অনেক আগে এগুলো খাওয়ার জন্য অনেক ইচ্ছা আছেন, খাইতাম, মনে করেন যে এগুলো পারতাম, পাইরা মনে করেন ঘরে রাইখা দিতাম। যারা গ্রামে থাকে তারাই বুঝবো যে লবণ দিয়ে রাইখা দিলে পাইকা যেত, পরের দিন খাইতাম। তো এসব আর হয় না, বুঝছেন। এসবগুলো আর কি অনেক দিন এই দিনগুলো খুব মিস করি। তো বিকেলে বসে আছি, ভালো লাগতেছে না, তার জন্য এগুলো আজকে আস্তে আস্তে ড্রোনটা উপরের দিকে নিতেছি এবং আশপাশেগুলো দেখাইতেছি। তো ড্রোনটা আরো উপরের দিকে নিতেছি এবং আপনাদেরকে দেখাবো যে কেমন দেখা যায়। দেখছেন আমাদের এলাকায় কিন্তু অনেক ঘরবাড়ি, কিন্তু সবগুলো হচ্ছে কি জানেন সারি সারি, কোনো একভাবে মনে করেন যে লাপটা ভাবে বা এরকম ভাবে নাই, এক সিরিয়ালে সব বাড়ি ঘর, বুঝছেন। একটা রাস্তা আছে, রাস্তার সাথে সবগুলো বাড়ি। এগুলো মনে করেন যে সিস্টেম করা আছে, কিন্তু অন্যান্য জায়গায় দেখি যে লাফটা ভাবে মানে কোনো সিস্টেম নাই এরকম, কিন্তু আমরা এলাকায় মনে করেন যে সিস্টেম আছে যে কাতার কাতারে মনে করেন যে বাড়ি। এগুলো হচ্ছে আমাদের এলাকা ভিডিও, বুঝছেন। আমাদের এলাকার গ্রামের ভিডিও বেশি করি আমি, কারণ দূরে যাইতে পারি না। উপরে থেকে দেখছেন বাড়িগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। এই আশেপাশে যা আছে সবকিছু মিলাই আমাদের এলাকা। আমাদের এলাকার সৌন্দর্য এমনি ভালো লাগে, বুঝছেন। ওই দেখেন এইদিকে এগুলো হচ্ছে যে বিল, বিলের বুঝছেন ধান যেগুলো আছে সব কাইটা লাগছে মেশিন দিয়া, তো তার জন্য আর কেমন দেখা যাইতেছে, বুঝছেন। দেখেন মনে করেন যে ধান কাটার পরে যে বনগুলো আছে, কের আর বন আর একটাই আমরা বলি, ওই আর কি এইগুলা যেগুলো আছে এগুলো মনে করেন যে রাইখা দিছে, এই কারণে এরকম দেখা যাইতেছে, সুন্দরই দেখা যাইতেছে, বুঝছেন। তো এগুলো হচ্ছে আপনার বিল এবং এগুলো হচ্ছে ঘর বাড়ি। ওই যে দেখতেছেন এটা হচ্ছে একটা মসজিদ, বুঝছেন, নতুন মসজিদ করতেছে, তার জন্য সুন্দর দেখা যাইতেছে উপর থেকে। তো এগুলাই হচ্ছে আমাদের এলাকা। তো এই আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।